আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে ইউনিক স্কুলে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি তোমাদের সামনে আজকে পরিসংখ্যানের নতুন একটি লাইভ ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা পরিসংখ্যান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের দুইটা সিকিউ সলভ করব, যেগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে ইনশাল্লাহ। তাহলে চলো শুরু করি। তোমরা অবশ্যই লাইভটা তোমাদের ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দাও এবং ক্লাসটা করার চেষ্টা করো, ইনশাল্লাহ উপকৃত হবে। তাহলে আমাদের এখানে অল সব ঠিকঠাক আছে, তাহলে আমিও শেয়ার করি, তোমরাও শেয়ার করো। তাহলে দেখো আমাদের ক্লাসটা শুরু করতেছি আমরা। তাহলে এই যে বললাম লাইভ ক্লাস প্রথম পত্রের প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম কি? পরিসংখ্যান চলক ও প্রতীক। তো এটা সৃজনশীল সমাধান। তাহলে দেখো প্রথম একটা সৃজনশীল আমাদের সামনে দেখা যাচ্ছে যেখানে পাঁচটা মান দেওয়া আছে, X one equals to five, X two equals to minus two, X three equals to four, X four equals X four equals to two এবং X five equals to zero. Fahim বললো এটা একটা সমীকরণ আছে। তারপর ক নাম্বার কি বলছে দেখো, নমুনা। দেখো সমগ্র মানে কি আর নমুনা মানে কি? নমুনা হচ্ছে, নমুনা ইংরেজি কি স্যাম্পল। নমুনা হচ্ছে কোন একটা পপুলেশনের একটা অংশ। ধরো তুমি যদি একটা ডিপার্টমেন্টের বা তোমাদের ক্লাসের ষাটজন, তোমাদের ধরো ষাটজন স্টুডেন্ট আছে, কয়জন? ষাটজন, সিক্সটি। তুমি তাদের বয়সের কি নিতে চাচ্ছ? গড় নির্ণয় করতে চাচ্ছ। তো তুমি যদি সিক্সটি জন সবার, মানে ষাটজন সবার ইয়াটা না বয়সটা তুমি কালেক্ট করো, তখন এটা হবে যে পপুলেশন। আর ধরো সেখান থেকে তুমি যদি দশজনেরটা কালেক্ট করে গড় নিতে চাও, তখন এটা হবে স্যাম্পল। ধরো আমরা যখন ভাত রান্না করি, ভাত রান্না করার পর আমরা কি সব ভাত টেস্ট করি নাকি উপরের থেকে দুই তিনটা নিয়ে কি ইয়া করি যে ভাত হয়েছে কিনা সেটা? তাহলে আমরা জাস্ট দু তিনটা নিই, তাহলে এটা এটা স্যাম্পল। সবগুলো ভাত থেকে আমি দু তিনটা নিয়ে জিনিসটা টেস্ট করলাম, তাহলে এটা হচ্ছে তোমার স্যাম্পল বা নমুনা। অর্থাৎ নমুনা হচ্ছে সমগ্রকের একটা প্রতিনিধিত্বকারী অংশ। নমুনা কি? সমগ্রকের বা পপুলেশনের একটা কি প্রতিনিধিত্বকারী অংশ। ক্লিয়ার? তাহলে আমরা স্যাম্পল শব্দটা কোথায় ইউজ করি? যে ব্লাডের ক্ষেত্রে, যখন আমরা ব্লাড ইয়া করি, কিছু ব্লাড যখন আমরা দেখি যে আমার ব্লাড গ্রুপ কি, তখন আমরা স্যাম্পল আকারে একটু করে ক্ষুদ্র কিছু অংশ তোমার রক্ত নেওয়া হয়, নাকি সব রক্ত নিয়ে ফেলে ক্ষুদ্র একটা অংশ নেওয়া হয়, তাহলে এটাকে আমরা বলি স্যাম্পল, ব্লাড স্যাম্পল। বিষয়টা হচ্ছে এরকম। তাহলে আশা করি তোমরা নমুনা বা স্যাম্পল কি জিনিস বুঝতে পেরেছো, ঠিক আছে? এরপর আসো, সপ্তাহের দিন সংখ্যা কি চলক? হুম, চলক আর ধ্রুবকের মধ্যে পার্থক্য কি? চলক মানে যেটা ফিক্সড না, যেটা চেঞ্জ হয়। আর ধ্রুবক মানে কি? যেটা চেঞ্জ হয় না, সবসময় ফিক্সড। তাহলে দেখো তো সপ্তাহের দিন সংখ্যা এটা ফিক্স না? আমরা জানি যে প্রত্যেকটা সপ্তাহে কয়দিন করে থাকে? সাত দিন, সেভেন ডে বা সেভেন ডেজ। তো এটা কি কখনো ব্যতিক্রম হয় যে ধরো এক সপ্তাহে পাঁচ দিন, আর এক সপ্তাহে দশ দিন, বা আরেক সপ্তাহে সাত দিন, এমন কি হয়? হয় না। তাহলে আমাদের ফিক্স থাকে জিনিসটা যে সাত দিন সবসময় সাত দিন। তাহলে আমরা এখানে আমাদের প্রশ্ন করা হয়েছে কি সপ্তাহের দিন সংখ্যা কি চলক কিনা। তাহলে সপ্তাহের দিন সংখ্যা চলক নয়, কারণ চলক হতে হলে সেটা বেরি করতে হবে, মানটা চেঞ্জ হতে হবে, ঠিক আছে? আর ধ্রুবক, ধ্রুব এটা হবে ধ্রুবক, সপ্তাহের দিন দিন সংখ্যাটা কি হবে? ধ্রুবক, কারণ এটা চেঞ্জ হচ্ছে না, এটা সবসময় সাত দিন, এটা ফিক্সড, ঠিক আছে? তাহলে তাহলে চলক কি হতে পারে? চলকের উদাহরণ অনেক কিছু হতে পারে। ধরো ফ্যামিলির মেম্বার সংখ্যা, এটা একটা চলক, কারণ এক একটা ফ্যামিলির মেম্বার সংখ্যা এক এক রকম। কারো পরিবারের সদস্য সংখ্যা পাঁচ, আবার কারো দশ, বা কারো বারো, বা কারো সাত, এটা ভেরি করে। তাহলে এটা হচ্ছে চলক, এটা কি চলক। তারপর ফুটবল খেলায় গোলের সংখ্যা, কোনো কোনো ম্যাচে দেখা যায় এক গোল হয়েছে, আবার কেউ কোনো ম্যাচে দুই গোল হয়েছে, আবার কোনো ম্যাচে তার থেকে বেশি হয়েছে, পাঁচ গোল ছয় গোল এরকম হতে পারে, ঠিক আছে? যেমন গতকালকে ম্যাচে তিনে তিনে হয়েছে না, ছয় গোল টোটাল, বার্সা তিনটা, ইন্টার তিনটা, ছয়টা। তাহলে এই যে দেখো গোল সংখ্যা তোমার কি হয়, এটা চেঞ্জ হয়, এটা ভেরি করে, তাহলে ওগুলো হচ্ছে চলক। আর সপ্তাহের দিন সংখ্যা, তারপর রিক্সায় চাকার সংখ্যা, এইগুলো, তারপর হাতের আঙ্গুলের সংখ্যা, এগুলো হচ্ছে কি, এগুলো সব ধ্রুবক। তাহলে আমার আনসার হবে কি, এটা চলক নয়, এটা কি চলক নয়, এটা হবে কি ধ্রুবক। এখন আসো গ নাম্বার প্রশ্নে। তাহলে গ নাম্বার প্রশ্নে এখানে একটা কি দিছে তোমাকে, চিহ্ন দেওয়া হয়েছে না, সিম্বল, এটা দ্বারা কি বোঝানো হয়? সামেশন। এটা দ্বারা কি বোঝানো হয়? Summation, right? তাহলে এই চিহ্ন দ্বারা আমরা কি বুঝবো? সামেশন। খেয়াল করো সামেশনের নিচে কি লেখা হয়েছে, এটা আসলে এভাবে লিখছে তো, এটা মূলত ফন্টটা হয়তো এভাবে লেখা যাচ্ছিল না, এই জন্য এভাবে লিখছে। তো দেখো জিনিসটা হচ্ছে এরকম, নিচে থাকবে I equals to one, উপরে থাকবে ফাইভ। এটা মানে বোঝাচ্ছে যে এখানে আই এর মান ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। খেয়াল করো আমার এক্স এর মান কয়টা ছিল? পাঁচটা না? এই জন্য এখানে কি বলছে ওয়ান থেকে ফাইভ। যদি এক্স এর মান দশটা থাকতো ওয়ান টু টেন বলতো, ইজি সিম্পল বিষয়। যদি এক্স এর মান সাতটা থাকতো ওয়ান টু সেভেন, ব্যাস। তাহলে এই যে দেখো এখানে three X I square two X I plus one, তাহলে এখানে আই এর জায়গায় one two three four five পর্যন্ত বসাবো আমরা। এখানেও সেম, আয়ের জায়গায় one two three four five পর্যন্ত বসাবো। এই জিনিসটাকে আমরা একটু আলাদাভাবে চিন্তা করি। দেখো আমাদের দেওয়া আছে কি থ্রি এক্স I, sorry এখানে square plus two X I plus five, ঠিক আছে, সরি ফাইভ না ওয়ান, এটা হবে কত ওয়ান।
এটাকে ভেঙে লিখলে কীভাবে লিখেছে দেখো, আলাদা আলাদা লিখতে পারো তুমি। আর এখানে ওয়ান তো তোমার ইয়ে হবে না, কি বলে ওয়ান তো এটা আর সামেশন হবে না। আমি এই কাজটা বাইরে আলাদা করে তারপর এখানে বসাবো, খেয়াল করো আমি আলাদা আলাদা কাজ করি। তুমি এটা করার আগে এটা আলাদা করে করবা যে summation of three X I square, I সমান কত ওয়ান টু ফাইভ। তো এটাকে আমরা লিখতে পারি দেখো এভাবে, যেহেতু থ্রিটা ধ্রুবক, এটা গুণ আকারে আছে চলকের সাথে, তাহলে এটাকে আমরা বাইরে রাখলাম, এটা কি রাখবো বাইরে রাখবো, তাহলে ভিতরে থাকবে X I square one two five. অবশ্যই দেওয়া আছে লিখবে তোমরা, দেওয়া আছে দিয়ে পাঁচটা মান কি কি five minus two four two zero এগুলো লিখবা। আমি এখানে লিখি, তাহলে এক্স ওয়ান ছিল X one X two X three X four X five. তাহলে মানগুলো একবার দেখি আমি, five minus two four two zero, five minus two four two zero, right. তাহলে এটাকে আমরা এভাবে এখন কি লিখতে পারি দেখো, তাহলে এক্স I এর বর্গ, বর্গ করে সেগুলোর সমষ্টি, সামেশন মানে কি সমষ্টি বোঝায়। তাহলে আমরা এটা একটু এদিকে করে লিখি না যাতে এটার সাথে কলিশন না হয়, সংঘর্ষ না হয়। তাহলে দেখো সমান থ্রিটা ফিক্সড, তাহলে এখানে ভিতরে হবে কি X one square plus X two square plus X three square plus X four square plus X five square. তাহলে এই যে সবগুলো যোগ করলে এটা সামেশন মানে কি যোগফল, তাহলে সবগুলো বর্গ আমি যোগ করব এতটুকুই। তাহলে এখানে এক্স ফাইভের উপর স্কোয়ারটা সুন্দর করে দিই, তাহলে মানগুলো বসায় দাও। দেখো খুব ইজি ম্যাথ, মান তোমাকে দেওয়া আছে না, জাস্ট দেখে দেখে বসায় দিবা আর কিছুই না। তাহলে থ্রি, এগুলো খুবই ইজি ম্যাথ এবং পরীক্ষায় আসে, পরীক্ষায় এই সহজ ম্যাথগুলোই আসে। Minus two square, four square, two square এবং জিরো বড় করলে জিরোই থাকবে। তবে এখানে যেহেতু আমরা একবার মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করছি, তো সুতরাং পুরোটা ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো। তাহলে আমি যোগফলটা আমি এখানে হিসাব নিকাশ করে রাখছিলাম, তাহলে হিসাব নিকাশ করলে তোমার এখানে যোগফলটা কত আসতেছে, আমি হিসাব করছিলাম এটা এক্স I square উনপঞ্চাশ, কত আসবে উনপঞ্চাশ। তাহলে তোমার এটা এটা আসবে কত থ্রি ইন্টু ফর্টি নাইন, তাহলে থ্রি গুণ ফর্টি নাইন। বা তুমি একটা কাজ করতে পারো, এখানে থ্রিটা না বের না করলেও চলবে, থ্রিটা এখানে না দাও আপাতত, জাস্ট এক্স I স্কোয়ারটা বের করো, ঠিক আছে, আপাতত এক্স I স্কোয়ারটা বের করো। তাহলে কত আসতেছে সমান, এটা আনসার আসবে ফর্টি নাইন। ওকে, কত আসবে, এটা আসবে ফর্টি নাইন। এখন আসার পরে টু এক্স I আছে, তাহলে এক্স আইটা বের করি আমরা, সামেশন অফ এক্স I, তাহলে কত হবে এটা এক্স ওয়ান প্লাস, এটা just normal X two X three, X four, X five. তাহলে জাস্ট মানগুলো বসাও, ফাইভ প্লাস মাইনাস টু, তুমি চাইলে একসাথে প্লাসে মাইনাসে মাইনাস বসাতে পারো, no problem, plus four plus two plus zero. তাহলে এখানে দেখো হাতে করা যায় এটা, প্লাস টু মাইনাস টু চলে যাবে, তাহলে ফাইভ আর ফোর যোগ করলে কত? নাইন। দেখো এই প্লাস টু মাইনাস টু বিয়োগ হয়ে যাবে, তাহলে পাঁচ আর চার যোগ করলে কত হয়? নয়। তাহলে ফর্টি নাইন এটা পাইলাম, এটা নাইন পাইলাম। এবার এখানে বসাই আমরা, তাহলে এটা এখানে এবার এটার সাথে তিন গুণ করতে হবে, এটার সাথে কত গুণ করতে হবে? দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারবো থ্রি গুণ ফর্টি নাইন, টু গুণ নাইন, আর প্লাস ওয়ান তো থাকবেই ওয়ান। তাহলে বসাও, তাহলে আমি এখানে হিসাব নিকাশ করলে কত পাবো? কত পাবো এটা? নাইন গুণ এক গুণ পাঁচ, তাহলে একশো সত্তর। আচ্ছা সরি, পাঁচটা না, হ্যাঁ এটা এখানে ওয়ান গুণ ফাইভ হবে, দুঃখিত, ওয়ান তো, তাহলে এখানে যেহেতু পাঁচটা ইয়া, তাহলে পাঁচটা যোগ করলে ফাইভ, ওয়ান গুণ ফাইভ, তাহলে টোটাল আমার আসবে কত? একশো সত্তর। তাহলে আনসার কত আসবে? একশো সত্তর। খুবই নর্মাল ইজি ম্যাথ, জাস্ট এভাবে করবা। এখানে কত ছিল? থ্রি ছিল, তাহলে থ্রি গুণ করে দিচ্ছি এটার সাথে, এটার সাথে কত গুণ ছিল? টু, তাহলে টু গুণ করলাম, প্লাস এখানে এক্সের মান কয়টা ছিল? পাঁচটা, তাহলে এক গুণ ফাইভ, ওয়ান গুণ ফাইভ, তাহলে যোগ করলে হিসাব কত আসতেছে টোটাল? ওয়ান হান্ড্রেড সেভেন্টি। কত? ওয়ান হান্ড্রেড সেভেন্টি, একশো সত্তর। তাহলে আশা করি গ নাম্বারটা তোমরা বুঝতে পারছো, গ নাম্বারটা আমার কমপ্লিট। এখন আসো ঘ নাম্বার। ঘ নাম্বারে কি বলা হয়েছে? ফাহিমের মন্তব্য যাচাই করো। তাহলে ফাহিম একটা মন্তব্য করছে, দেখো এই যে এটা, এটাকে আমি একটু সুন্দর করে লিখি, এটা হচ্ছে এরকম, আই সমান ওয়ান টু ফাইভ, এর পাশে আছে এক্স আই স্কোয়ার, অর্থাৎ চলকের বর্গ, সংখ্যাগুলোর বর্গ, আর ওই পাশে হচ্ছে দেখো দুইটার মধ্যে পার্থক্য আছে কিন্তু, ওয়ান টু ফাইভ স্কোয়ার, এটাই এটাই প্রমাণ করতে হবে। একটা তো হচ্ছে দেখো, একটাতে আমরা সংখ্যাগুলোর বর্গ করে যোগ করব, আর একটা তো হচ্ছে সংখ্যাগুলো যোগ করে তাকে আবার বড় করে দিব, তাহলে পার্থক্য আছে। অলরেডি আমরা এক সাইজ করে কাজ কিন্তু করে ফেলছি, এই যে করে ফেলছি না, তো এটা কিন্তু আমরা গ থেকেই পেয়ে গেছি। তাহলে সেম কাজ ঘ নাম্বারে, তাহলে summation of X I square সমান কি হবে? X one square, X two square, X three square, যেহেতু এখানে ওয়ান টু ফাইভ, এটা এখানে লিখ ওয়ান টু ফাইভ, তাহলে ফাইভ পর্যন্ত যাবে। তাহলে এই যেখানে আই এর মান ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যাবে, তাহলে মানগুলো দেওয়া ছিল, এগুলো বসায় দাও। মানগুলো বসায় দিলে আমাদের এটা আসবে কত? উনপঞ্চাশ। মানে ওই যে আগেরটা যেটা করছিলাম সেম কাজ, ওটাও এক্সারসাইজ করছিল, এটাও একই একই কাজ। তাহলে আমার উত্তর আসবে কত? Forty nine. আমি সংখ্যাগুলো আর দেখালাম না, ঠিক আছে? তোমার সংখ্যাগুলো বসাও, বসালে ওই যে সেম এগুলো বসায় দিবা, five minus two four two zero, মানে এটার মতো হবে। তাহলে যোগ করলে কত আসবে? Forty nine. এখন আমার ডান পক্ষে কী ছিল? ডান পক্ষে ছিল হচ্ছে এটা, তাহলে ডান পক্ষেটা কি ছিল এরকম। তাহলে দেখো এটা হচ্ছে সামেশন অফ এক্স আই, তাহলে ওয়ান টু ফাইভ। তাহলে এই যে এক্স আই আমরা অলরেডি আগের ম্যাথে করছি, কত পাইছি? নাইন। কত পাইছি? নাইন। এটাকে জাস্ট বড় করে দাও, তাহলে summation of X I one two five, এটাকে জাস্ট ঠিক করে দাও বর্গ, তাহলে বড় করলে কি হবে? নাইন স্কোয়ার সমান কত? Eighty one. তাহলে আমাদের এখানে মন্তব্যটা কি ছিল? কোন কোন কোনটা বড় বলছে? হ্যাঁ ঠিক আছে। তো তাহলে আমরা এটা পাইছি ফোরটি নাইন, খেয়াল করো আমরা এটা পাইছি কত? ফোরটি নাইন, আর এটা পাইছি কত? Eighty one. তাহলে কোনটা বড়? অবভিয়াসলি ডান পক্ষ বড়। তাহলে আমাদের ফাহিমের মন্তব্য যাচাই করতে বলছে, তাহলে ফাহিমের মন্তব্য সঠিক, যেহেতু যেহেতু কি এক্স আই স্কোয়ার থেকে কি বড়? হোল স্কোয়ার বড়। এখানে আই সমান ওয়ান টু কত? ফাইভ, I সমান ওয়ান টু ফাইভ। তাহলে যেহেতু একাশি উনপঞ্চাশ থেকে বড় এবং ফাহিম এটা বলছে, তাহলে ফাহিমের মন্তব্য কি আছে? ফাহিমের মন্তব্য সঠিক। তাহলে আমরা এখানে আনসার কি দিব? যেহেতু এটা, তাহলে সুতরাং কি লিখতে পারবো? ফাহিমের মন্তব্য সঠিক, ব্যাস। তাহলে আশা করি বুঝছো। তাহলে আমাদের একটা সৃজনশীল আমরা সমাধান করে ফেললাম। এখন আসো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, খেয়াল করো। এই যে এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচে যারা স্টুডেন্ট আছো, তোমাদের জন্য একটা পরিসংখ্যানের প্রিমিয়াম কোর্স লঞ্চ করা হয়েছে ইউনিক স্কুলের পক্ষ থেকে, যেখানে তোমাদের জন্য থাকবে বিশটি লাইভ ক্লাস, চল্লিশটি ওয়েব ক্লাস এবং দশটি এক্সাম। লাইভ ক্লাস কোথায় হবে? লাইভ ক্লাস হবে ফেসবুকের একটা সিক্রেট গ্রুপে। আর ওয়েব ক্লাস বলতে বোঝাচ্ছে কি, এটা ওয়েবসাইটে আমাদের প্রত্যেকটা তোমাদের যেগুলো সিলেবাসের অধ্যায় আছে প্রতিটা অধ্যায়ের একদম সাজানো class, basic class plus C Q M C Q সহ সব কিছু একদম সাজানো আছে কোথায়? ওয়েবসাইটে। তোমরা সেই ক্লাসগুলো, প্রিমিয়াম লেভেলের ক্লাসগুলো অ্যাক্সেস তোমরা এনরোল করলেই পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে লাইভ ক্লাস বলতে ওয়েব ক্লাস বলতে এটা না যে আমরা ফেসবুকে যে লাইভ ক্লাস নিব সেটাকে আবার এখানে রেকর্ড আকারে দিব, সেটা কিন্তু এমন না, দুইটার মধ্যে পার্থক্য আছে, আশা করি বুঝতে পারছো। আর এক্সাম কোথায় হবে? এক্সাম হবে ওয়েবসাইটে। ওকে, তাহলে কোর্স ফি কত আমাদের? জাস্ট পাঁচশো টাকা।
আমাদের এটা কিন্তু আমাদের কোর্সের যে কোয়ান্টিটি বা কন্টেন্টের তুলনায় এটা কিন্তু খুবই একদম নগণ্য বলা যায়। তাহলে দেরি না করে আজকেই তোমরা যারা পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আসো এই কোর্সটাতে এনরোল করে ফেলো। চলো তাহলে আমরা পড়ায় আসি। আমরা প্রথম অধ্যায় পড়াচ্ছিলাম, প্রথম অধ্যায় সৃজনশীল। তাহলে একটা সিকিউ আমরা অলরেডি কমপ্লিট করছি, এখন আসো সিকিউ নাম্বার টু। এখন দেখি আমাদের লাইভে কেউ আছে কিনা একটু দেখি, চেক করি। লাইভ চলমান আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ওকে, সব ঠিকঠাক। তাহলে আমরা পড়ায় আসি। তাহলে কোনো এক কারখানার পাঁচজন শ্রমিকের মাসিক মজুরি দেওয়া আছে হাজার টাকায় এবং মাসিক ব্যয় দেওয়া আছে তাও হাজার টাকায়। নিচের সারণীতে দেওয়া হলো। দেখো এখানে দুটা চলক, একটা হচ্ছে মাসিক মজুরি আর একটা হচ্ছে মাসিক ব্যয়। তো এটাকে ধরা হচ্ছে এক্স I, আর ব্যয়কে মানে মজুরিকে এক্স এবং ব্যয়কে ওয়াই দ্বারা প্রকাশ করা হচ্ছে, যেহেতু চলক দুইটা, এটাও একটা চলক, এটাও একটা চলক। তাহলে মজুরি এক্স, ব্যয় হচ্ছে ওয়াই। তাহলে এখানে আই দেওয়া হয়েছে কেন? কারণ এই যে এটা এক্স ওয়ান হবে, এটা এক্স টু হবে, এটা এক্স থ্রি এক্স ফোর এভাবে হবে আর কি। ঠিক আছে, পাঁচটা মান। এর আগের ম্যাথও আমরা, এর আগের সিকিউতে আমরা পাঁচটা মান ছিল, এখানেও কয়টা মান? এখানে প্রত্যেকটা চলকের পাঁচটা করে মান দেওয়া আছে। তাহলে প্রথম প্রশ্ন দেখো যে পরিসংখ্যান কাকে বলে? পরিসংখ্যান কাকে বলে? আমি সহজ ভাষায় যদি বলি, খেয়াল করো, এই যে পরিসংখ্যান শব্দের মধ্যে সংখ্যা শব্দটা আছে না, আছে কিনা? সংখ্যা, খেয়াল করো। তাহলে কোনো ঘটনা, কোনো ঘটনা বা বিষয়ের, কোনো ঘটনা বা বিষয়ের সংখ্যাত্মক প্রকাশ। কি প্রকাশ? সংখ্যাত্মক প্রকাশটা হচ্ছে পরিসংখ্যান। আমি যদি খুব সহজে বলি, তাহলে কোনো ঘটনা বা বিষয়ের কি প্রকাশ? সংখ্যাত্মক প্রকাশ। যখন আমি কোনো একটা ঘটনাকে সংখ্যার সাহায্যে কি করব, প্রকাশ করব, তখন সেটাই হচ্ছে পরিসংখ্যান। সেটাই কি পরিসংখ্যান। তাহলে পরিসংখ্যানকে আসলে অনেকভাবে কি করা যায়, সংজ্ঞায়িত করা যায়। তোমার যেটা ভালো লাগে বইয়ে অনেক সংজ্ঞা দেওয়া আছে, একটা সংজ্ঞা লিখলেই হবে। ওকে, ডান। তাহলে পরিসংখ্যান কাকে বলে এটা ক্লিয়ার। এবার আসো, করিম সাহেবের মাসিক গড় আয় পঞ্চাশ হাজার টাকা, ইহা কি পরিসংখ্যান কিনা? দেখো সংখ্যা কিন্তু একটা দেওয়া আছে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা। কত? পঞ্চাশ হাজার টাকা। এখন একটা সংখ্যা কি পরিসংখ্যান হতে পারে কিনা? দেখো পরিসংখ্যান হওয়ার জন্য কিছু তোমার বৈশিষ্ট্য মেনটেন করতে হয়, ঠিক আছে? খেয়াল করো, পরিসংখ্যান তখনই হবে যখন সেখানে তথ্যের সমষ্টি থাকবে। কি থাকবে? তথ্যের সমষ্টি থাকবে। তাহলে তথ্যের সমষ্টি না থাকলে সেটা পরিসংখ্যান হবে না। যদি আমি বলি যে একজন মানুষের বয়স একুশ বছর, এটা কি পরিসংখ্যান হবে? হবে না, কারণ আমি জাস্ট একজন মানুষের বয়স বলছি, এটা কোনো তথ্যের সমষ্টি বোঝাচ্ছে না, একটা তথ্য। কিন্তু একটু এখানে খেয়াল করো তো, এখানে বলা হয়েছে মাসিক গড় আয়।
তাহলে গড় আয় এখানে মানে তার মানে বোঝা বোঝা যাচ্ছে কি যে এটা কয়েকটা মাসের আয়কে গড় করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে মাসিক গড় আয়। তার মানে এখানে কিন্তু তথ্য একটা না, সংখ্যা দেখতেছো একটা, কিন্তু এখানে এই সংখ্যাটা আমার প্রকাশ করার জন্য আমি কিন্তু কয়েকটা মাসে কি করছি, আয়কে কিন্তু হিসাব করছি, হিসাব করে এই সংখ্যাটা পাইছি। যেমন আমি যদি বলি দশজন মানুষের বয়সের গড় একুশ, তখন এটা পরিসংখ্যান হয়ে যাবে, কারণ সেখানে দশজন মানুষের তথ্য কিন্তু ইনক্লুড হয়েছে, তাহলে এটা তথ্যের সমষ্টি হচ্ছে। আর যদি আমি একজন মানুষের বয়স বলি, সেটা কিন্তু তথ্য তথ্যের সমষ্টি হচ্ছে না। তাহলে তথ্যের সমষ্টি হতে হবে। পরিসংখ্যান হওয়ার জন্য শর্ত কি, তথ্যের সমষ্টিতে থাকতে হবে। তাহলে এটা কিন্তু তথ্যের সমষ্টি, কারণ এখানে আমি মাসিক গড় আয় মানে বোঝাচ্ছে যে কয়েকটা মাসের আয়কে হিসাব করে গড়টা বের করা হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে এটা হবে কি তোমার, এটা অবশ্যই পরিসংখ্যান হবে। যদি এক মাসের গড় আয় বলতো, শুধু বলা হতো যে শুধু এক মাসের আয় পঞ্চাশ হাজার টাকা, সেটা কিন্তু পরিসংখ্যান হতো না। যেহেতু গড় মানে গড় শব্দ দেখলে বুঝতে হবে যে এটা পরিসংখ্যান হবে, কারণ গড় মানে বোঝাচ্ছে কি এখানে কয়েকটা মাসের বা তোমার কয়েকটা ঘটনার সমষ্টি হিসেবে বা কয়েকটা তথ্যের সমষ্টি হিসেবে আমরা গড়টা পাই। তোমার এমনি নর্মালি গড় কীভাবে ইয়া করা হয়, নির্ণয় করা হয়, আমরা করি কি, ধরো দশজন মানুষের বয়স দেওয়া আছে, সবগুলো যোগ করি, দশ দ্বারা ভাগ করি, এভাবে তো গড় নির্ণয় করা হয়, রাইট? তাহলে একদম নর্মাল গাণিতিক গড় আর কি এইভাবে নির্ণয় করা হয়। আর গড় সম্পর্কিত আরও কথাবার্তা আছে, তোমরা তৃতীয় অধ্যায়ে পড়বা বা পড়ছো, গাণিতিক গড়, জ্যামিতিক গড়, তারপর কি তরঙ্গ গড় ইত্যাদি। তাহলে আসো এবার, তাহলে এটা হচ্ছে কি পরিসংখ্যান। এবার আসো গ নাম্বার, কি বলছে, উদ্দীপক উদ্দীপকের তথ্য ব্যবহার করে এটা বের করতে বলছে। কোনো ব্যাপার না, এগুলো ইজি। তাহলে কি বের করতে বলছে দেখো তো, summation of X I minus ten whole square. তাহলে এখানে আই এর মান ওয়ান থেকে ফাইভ, I এর মান ওয়ান থেকে কত ফাইভ, যেহেতু কত পাঁচটা আছে সংখ্যা, কয়টা পাঁচটা, তো এখানে ফাইভই দিবে, ফাইভ দিতে বাধ্য কারণ আছেই মান পাঁচটা, তোমাকে সিক্স দিতে পারবে না তো। তাহলে আসো এক্স আই কী কী দেওয়া আছে, ten eight six twelve fifteen, তাহলে এগুলো এক্স ওয়ান এখানে লিখো এভাবে, তাহলে X one minus ten whole square, X two minus ten whole square, X three minus ten whole square, X four minus ten whole square, X five minus ten whole square. ব্যাস, তাহলে এগুলো সবগুলা বড় করে যোগফল সামেশন। তাহলে জাস্ট মানগুলো বসাও, ten eight six ten eight six, তাহলে প্রথমটা টেন, তারপরটা এইট, তারপরটা সিক্স, তারপরে টুয়েলভ ফিফটিন, তাহলে টুয়েলভ ফিফটিন, এই সরি এই যে টুয়েলভ ফিফটিন বলে এখানে আমি ফিফটিন বলে দিচ্ছি, এটা টেন হবে, হ্যাঁ এটা টেন, এরপরটা ফিফটিন, টেন তো ফিক্সড। তাহলে এগুলো বিয়োগফল একদম ইজি জিনিস, এটা জিরো হবে আমরা জানি, কারণ দশ থেকে দশ গেলে জিরো, এটা দুই, দুইকে বড় করলে চার, খেয়াল করো মাইনাস টু তো মাইনাসকে বড় করলে প্লাস হয়ে যায়, সিক্স থেকে টেন ফোর, ফোরকে বড় করলে ষোলো, আবার দুই, দুইকে বড় করলে চার, পাঁচ, পাঁচকে বড় করলে টোয়েন্টি ফাইভ, তাহলে বিশ চব্বিশ উনত্রিশ, না চব্বিশ আর উনপঞ্চাশ কত হবে, উনপঞ্চাশ। তাহলে কত হচ্ছে, আমি এখানে হিসাব আগে করছিলাম, ঠিক আছে ফর্টি নাইন। কত আসতেছে আমাদের এখানে, এটা কত আসবে forty nine, okay forty nine. তাহলে আশা করি বুঝছো, খুবই নর্মাল এগুলো, খুবই ইজি ম্যাথ, পরীক্ষা এগুলো আসে, সহজ জিনিসগুলো আসে। তো প্রথম অধ্যায় থেকে তোমার একদম সহজ জিনিস আসবে, সহজ ম্যাথ। তোমরা টার্গেট করো, যারা পঁচিশ ব্যাচের তোমাদের সামনে তো এক্সাম, তো তোমরা এই অধ্যায়টা থেকে প্রশ্ন আসলে অবশ্যই আনসার করবা, মানে এত ইজি প্রশ্ন। আর ক খটা একটু ভালো মতো শিখবা, ক খ যেগুলো তোমার ক খ কিন্তু এমন না যে আনকমন আসে, যেগুলো প্রতি বছর আসে সেগুলাই দে, কয়েকটা নির্দিষ্ট পড়লেই হয়ে যাবে, কমন পড়বে। আর গ খ তো দেখতেছই, খুব সহজ ম্যাথ। এবার আসো এবার আসো উদ্দীপকের আলোকে এখানে এটা একটা দেওয়া আছে এবং আচ্ছা এই দুটা মান সমান কিনা আমি প্রশ্নটা সুন্দর করে লিখি। এখানে বলা হয়েছে দেখো ডান পক্ষে আছে হচ্ছে এটা, হ্যাঁ ডান পক্ষে কি আছে, ডান পক্ষে এটা আছে, আর বাম পক্ষে কি আছে দেখো, স্যার এটা বাম পক্ষে আছে, ডান পক্ষে কি আছে দেখো, ডান পক্ষে আছে হচ্ছে এক্স I Y, আলাদা আলাদা করে দিছে, কি আছে আলাদা আলাদা করে আছে। তাহলে ডান পক্ষে আছে হচ্ছে এক্স I Y, আর এখানে এই যে এখানে ওয়ান থেকে ফাইভ সবগুলো, এটাও সবগুলো একই সেম, ওয়ান থেকে ফাইভ, কারণ মান আছে পাঁচটা, ওয়ান টু ফাইভ। তাহলে দেখো বাম পক্ষটা করি, তাহলে summation of X I Y I, তার মানে X one Y one, X two Y two, X three Y three, X four Y four, খুব easy, X five Y five, শেষ, বসাই দাও। তাহলে এক্স ওয়ান কত, এগুলো কত, আচ্ছা এক্স ওয়ান কত ছিল, এগুলো একটু দেখে বসাতে হবে, ten eight six twelve five, তাহলে টেন ইন্টু এটা খালি রাখতেছি, এইট সিক্স টুয়েলভ ফিফটিন, তাহলে এইট সিক্স দেখো ওয়াইগুলো কিন্তু খালি রাখছি, ওয়াইগুলো দেখে বসাতে হবে। তাহলে ওয়াইগুলো কী কী ছিল? Nine eight five ten thirteen, তাহলে নাইন এইট ফাইভ থার্টিন, কয়টা হয়েছে? চারটা নাকি? হ্যাঁ হ্যাঁ টেন, মাঝখানে একটা টেন অ্যাড হবে, ইয়েস টেন থার্টিন, ঠিক আছে। এটা হবে টেন, পরেরটা হবে থার্টিন। তাহলে যোগ করে দিই, আমি আগে থেকে হিসাব করে রাখছি, এটা হিসাব করে পাইছি হচ্ছে কত, এক্স I Y I গুণ করছে চারশো নিরানব্বই, কত আসতেছে আমাদের চারশত নিরানব্বই। তোমার ক্যালকুলেটারে বসালে আনসার পেয়ে যাবা। এখন আসো আলাদা আলাদা হিসাব করো, আলাদা আলাদা করে তারপর গুণ করে দাও। তাহলে সামেশন অফ প্রথমে আসো এক্স আই, তাহলে X I one two five. আচ্ছা এক্স আই মান মনে হয় আমরা এর আগের ম্যাথে করছি, আচ্ছা না করিনি, এটা আলাদা ইয়া করছিলাম, আলাদা করে করিনি। তাহলে এক্স আইটা এখানে বসা হয়েছে দশ আট ছয় বারো পনেরো, তাহলে দেখো আঠারো চব্বিশ সাতাশ, তাহলে চব্বিশের সাতাশ যোগ করলে কত হচ্ছে সাতাশ আর সরি আমরা আবার দেখি চব্বিশ আর সাতাশ, তাহলে সাতাশ আর চার এক তিরিশ একান্ন, কত হয় ফিফটি ওয়ান, কত ফিফটি ওয়ান। তারপর আসো summation of I Y I মান ওয়ান টু ফাইভ, তাহলে ওয়াই মান কি কী ছিল nine eight five ten ten এবং থার্টিন। তাহলে এটা যোগ করলে কত আসবে সতেরো পাঁচে বাইশ, বাইশের দশে বত্রিশ, বত্রিশ তেরোই কত পঁয়তাল্লিশ, তাহলে সমান সমান আসছে না। তাহলে আমি হিসাব নিকাশ করে করছিলাম আগে, তাহলে একান্ন পঁয়তাল্লিশ, ঠিক আছে। আচ্ছা এটা তো আমরা আধা হিসাব করছি, গুণফলটা বের করতে হবে, দুঃখিত। তাহলে গুণফলটা বের করি, তাহলে summation of X I summation of Y I, তাহলে দুইটা ক্ষেত্রে one two five one two five, তাহলে কত কত পাইছি একান্ন গুণ পঁয়তাল্লিশ, একান্ন গুণ পঁয়তাল্লিশ, তাহলে গুণ করে কত আসতেছে দুই হাজার দুইশো পঁচানব্বই, অনেক বিশাল মান, খেয়াল করো। তাহলে এখানে আসছিল জাস্ট চারশো নিরানব্বই, আর এখানে আসতেছে কত দুই হাজার দুশো পঁচানব্বই। তাহলে এখানে প্রশ্ন করা হয়েছিল কি, মন্তব্যটা কি ছিল দেখো তো, মন্তব্যটা ছিল হচ্ছে এটা সমান কিনা, উদ্দীপকের আলোকে দেখাও যে এটা সমান কিনা। তাহলে সমান নয়, এটা সমান হয়েছে, এই দুইটা কি সমান হয়েছে? হয় নাই। দেখো
ঠিক আছে।
এই দুইটা সমান হয় নাই, শেষ। তাহলে সমান হবে না, সমান হবে না। তাহলে আশা করি তোমরা এই যে যে দুইটা সিকিউ সলভ করে দিলাম, এই দুইটা সিকিউ তোমরা বুঝতে পারছো। খুবই নর্মাল ম্যাথ, এগুলো খুবই ইজি। এখন আসো আমাদের লাস্ট একটা কথা, আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে। প্রথমে দিয়েছিলাম পঁচিশ বেসের জন্য, আর এটা হচ্ছে যারা ছাব্বিশ বেসের আছে, তো তোমাদের জন্য ঠিকই একটা পরিসংখ্যান পূর্ণাঙ্গ সিলেবাসের উপর প্রথম এবং দ্বিতীয় পত্রের একটা কোর্স, যেখানে তোমাদের জন্য থাকবে পঁচিশটা লাইভ ক্লাস, পঞ্চাশটি ওয়েব ক্লাস এবং পনেরোটি এক্সাম। লাইভ ক্লাস যথারীতি তোমার ফেসবুক সিক্রেট গ্রুপে হবে, ওয়েব ক্লাসগুলো ওয়েবসাইটে তোমাদের সাজানো থাকবে পঞ্চাশটি, এবং এক্সাম হবে কোথায়? ওয়েবসাইটে। আর তোমাদের জন্য কোর্স ফি নির্ধারণ করা হয়েছে মাত্র সাতশত পঞ্চাশ টাকা। তাহলে দেরি না করে তোমরা এখনই এই কোর্সটাতে এনরোল করে ফেলো। তাহলে আজকে আমাদের ক্লাস এখানে সমাপ্ত হচ্ছে। তোমরা আশা করি পড়াগুলো বুঝছো এবং এই ক্লাসটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।